যত বেশি দরুদ পড়বেন আপনার টেনশন তত কমে যাবে ফজিলত শোনেন যত বেশি দরুদ পড়বেন আপনার টেনশন দুশ্চিন্তা তত কমে যাবে যত বেশি দরুদ পড়বেন আল্লাহ তত রহম করবে আপনাকে আপনার গোনাহ তত মাফ হবে আপনার নেকি পাল্লা তত ভারী হবে এবং মোহাম্মদ সাল্লামের সুন্নতের উপর আমল করা আপনার জন্য সহজ হবে আর সবচেয়ে বড় কথা কেয়ামতের দিন আপনার পক্ষে নবী সাল আলী স্বয়ং সুপারিশ করবেন ইনশাল্লাহ যদি আপনি বেশি বেশি দূরত পড়তে পারেন কমপক্ষে সকালে দশ বার এবং সন্ধ্যায় দশ বার পড়বেন আল্লাহ সাল্লি ওয়াসাল্লিম আলা নবীন মোহাম্মদ আমি তিনটা দরুদ পড়তে উৎসাহিত করি একটা ছোট্ট দরুদ বললাম আল্লাহ সল্লি বলেন আমার সাথে আল্লাহ সল্লি ওয়াসাল্লিম আলা নবীন মোহাম্মদ اللهم صل على محمد وسلم اللهم صل على محمد وسلم وتب جدار ربوري اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم ওয়াইল অ্যার ইভার রহিম ইন হামিদুম মেজিদ এই দরুদরের অর্থ কয়জন জানেন হাতুজু করেন দেখি মাশাআল্লাহ ঠিক আছে অর্থ জানতে হবে নামাজের মধ্যে আমরা যা পড়ি এগুলোর অর্থ আপনাকে জানতে হবে সানার মধ্যে কি পড়ছেন আল্লাহ আকবরের অর্থ কী আজানের অর্থ কি একামতের অর্থ কী এই যে পদক মাদিস সাল্লাহ বলছে এর অর্থ কি আসসালাদ সঈর র মিনার এগুলোর অর্থ কি সুরা ফাতিহার অর্থ কী একটা সুরে মিলাচ্ছেন সুরের ক্লাসের অর্থ কি রুগু তাসবিদে আপনি কি পড়ছেন সনি আল্লাহ হলে মানে হামিদা মানে কি রব্যান আওয়াল এক আলহামদ মানে কি সেজ আপনি কি পড়ছেন তাশাহদের অর্থ কি দৌলদের অর্থ কি দোয়ায় মাসুর অর্থ কি এগুলোর অর্থ আপনাকে জানতে হবে